জাতিসংঘের ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার টিম বাংলাদেশি জনগণকে ব্যাপক বিনোদন দিচ্ছে। এর মধ্যে শুরুতেই জানেন যে কি ঘটলো এয়ারপোর্টে ঢোকার সময়, এটা নিয়ে তো অনেক কথাবার্তা বলছি। যেমন ধরেন যে ফখরুল ইসলাম যে গেট দিয়ে বের হলো, বিএনপির অন্য নেতারা আরেক গেটে বসে থাকলো। আবার জামাতের নেতারা নাকি হচ্ছে দাঁড়ায় আছে, ফখরুল সাহেবকে বলতেছে যে আমরা আসছি, আমরা আসছি, জামাত শিবির, আপনি চিন্তা করেন না। আবার ওনাদের নেতা ফখরুল সাহেবের সাথে নেই, মানে উনি অন্য গেট দিয়ে বের হয়ে গেছে। আক্তার খাইলো ডিম। তারপর হচ্ছে এই বাকি যারা মানে ফখরুল সাহেবের সফর সঙ্গী, তারা নির্বিঘ্নে কোন গেট দিয়ে বের হয়ে গেল কেউ জানে না। যাই হোক, এরপর বিনোদন, পূর্ণ বিনোদন নিয়ে আসছে ওদের প্রেস উইং। পাঁচজন গেছে, হ্যাঁ, প্রেসের পাঁচজন গেছে। প্রেসের পাঁচজন আবার বাংলাদেশ থেকে যেসব সাংবাদিক গেছে তাদের সাথে কথা বলবে না, তারা গোস্সা করছে, বাংলাদেশ সাংবাদিকদের সাথে কথা বলবে না, কিন্তু বাংলাদেশের সরকারের প্রেস উইং তারা। খুব ইন্টারেস্টিং ঘটনা। তারপর হচ্ছে ডোনাল্ড ট্রাম্প এবং মেলানিয়ার সাথে একটা ছবি দিছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার মেয়ে এই ছবি তুলছে। ডোনাল্ড ট্রাম্প সাহেব সবখানে একই থাম্বনেইল দেখাচ্ছে এবং তার ওয়াইফ একই ভঙ্গিমায় আছে। এটা খুব সুন্দর। ডোনাল্ড ট্রাম্প সাহেবকে এই জন্য একটা প্রাইজ দেওয়া যেতে পারে যে একই মানে পোজ দিতে পারা, এটা একটা বিষয়। আমার ধারণা অরিজিনাল ছবিটা ডক্টর মোহাম্মদ ইউনূসের, আরেকজন যে অতিথি দেখা যাচ্ছে তারা ওইখানে কপি পেস্ট করছে। আমি বিশ্বাস করি না যে ইউনূস সাহেব এআই জেনারেট বা এই ধরনের কোনো ছবি দিবে। আর তারপর কি হলো, নেতানিয়াহুর বক্তব্যে ম্যাক্সিমাম লোকজন বের হয়ে গেল জাতিসংঘের অধিবেশন থেকে। এখন এইটা নিয়েও একটা কন্ট্রোভার্সি, বাংলাদেশ ওখানে ছিল না বের হয়ে গেছে, বাংলাদেশ ছিল না বের হয়ে গেছে, একদল বলে বের হয়ে গেছে, একদল বলে ছিল। এখন সত্যটা যে কে আমাদের জানাবে? ধরেন আমি না একটা জিনিস নিয়ে খুব মানে ভাবি যে ফ্যাক্ট চেক যারা করে দেয়, ধরেন আপনি কারো কাছে ক্রস চেক করতে গেলেন কিছু, সে আপনাকে ম্যানিপুলেট কোনো তথ্য দিল, আপনার কাছে ওটাই সত্যি। তো ফ্যাক্ট চেকারদের আসলে ফ্যাক্টটা কে চেক করবে, এইটা একটা দুরূহ বিষয় হয়ে গেছে দিন দিন। এবং এই যে দেখবেন যে সোশ্যাল প্ল্যাটফর্মে বিভিন্ন নিউজ আসে, ছড়ায়, পরবর্তী সময় ফ্যাক্ট চেকাররা বলে যে এগুলো হচ্ছে রিউমার ছিল, এগুলো ফেক ছিল। আসলেই কি ফেক থাকে নাকি ফ্যাক্ট চেকাররা ফেক বলে? আমি আসলে এটা বাংলাদেশ তো, আমি মানে খুবই শেখ হাসিনার কথা বলি। শেখ হাসিনা আসলে আমাদেরকে এমনভাবে শিখাই দিয়ে গেছে, হ্যাঁ, যে আমাদের মাথায় না এটা ঘুরতেই থাকে যে আসলে সত্যিটা কি, সবসময় ষড়যন্ত্র তত্ত্ব ঘুরতে থাকে। তো আমার মনে হয় কি ফ্যাক্ট চেকাররা কি অরিজিনাল, মানে তারা কিভাবে ফ্যাক্ট চেক করে, তাদেরকে আমি কেন ট্রাস্ট করব? তারা মানে তাদেরকে ট্রাস্ট করার রিজনটা কি? আপনি দেখবেন যে বিশ্বের অনেক বড় বড় গণমাধ্যম ম্যানিপুলেটেড নিউজ করে, হ্যাঁ, একদম সত্যভাবে উপস্থাপন করে, পুরো বিশ্ব তোলপাড় হয়ে যায়, পরে দেখা যায় যে ওটা ভুয়া নিউজ। মানে ফ্যাক্ট চেকাররাও তো আপনাকে এইভাবেই বিভ্রান্ত করতে পারে। তো এইটা চেক করার উপায়টা কি? যাই হোক, ডক্টর মোহাম্মদ ইউনূস আমি জানি না আসলেই ফেব্রুয়ারিতে ইলেকশন দিবেন কিনা, তবে ফেব্রুয়ারিতে ইলেকশন দেখ না দেখ, এই বছর নিউ ইয়র্কের জাতিসংঘের ৮০তম অধিবেশনে নিখুঁত যে উনি আমাদেরকে বিনোদন দিয়েছে। আচ্ছা, আরেকটা মজার কথা, আমি এটাও ফ্যাক্ট চেক করতে পারিনি, উনি ওনার বক্তব্যে অনেক জায়গায় দিচ্ছে, এটা এডিট কিনা এআই জেনারেট কিনা জানি না, উনি বলছে বিশ্বের প্রতি 10 জনের মধ্যে 3 জন বাংলাদেশে বাস করে। বিশ্বে এই মুহূর্তে জনসংখ্যা হচ্ছে ৮০০ কোটি, অর্থাৎ বাংলাদেশে ২৪০ কোটি লোক বাস করে। I don't know যে সে এটা বলছে কিনা, তাকে যদি কেউ স্ক্রিপ্ট লিখেও দিয়ে থাকে, সে আসলে কে রে ভাই? মানে, এবং সে যখন পড়ছে, সে তো একজন ইকোনমিক্সের স্টুডেন্ট, সে নোবেল লরিয়েট, সে মানে খুবই বিজ্ঞ একজন মানুষ, তো তার তো এটা পড়া মাত্রই ক্যালকুলেশন মাথার মধ্যে চলে যাওয়ার কথা যে বিশ্বের ১০ জনে, প্রতি ১০ জনে ৩ জন মানুষ বাংলাদেশে বাস করে, এটা বলা যাবে কিনা? I don't know এটা সত্যি বলছেন কিনা, এটা চেক করে কে দিবে, আমার কোনো ধারণা নেই। যাই হোক, আমার মনে হয় যে যেহেতু ফ্যাক্ট চেক করার উপায় নাই, কারোর প্রতি ওই পরিমাণ আস্থা নাই যে কে সত্য বলতেছে কে মিথ্যা বলতেছে, এবং বাংলাদেশের গণমাধ্যমগুলো যে দৈন্যদশা, এক একটা গণমাধ্যম এক একটা দলের হয়ে তাবেদারি করতেছে, মনে হয় দলীয় গণমাধ্যম এগুলো। সো বিশ্বাসের জায়গাটা আসলে খুবই নিম্নগামী। এই জন্য আমাদেরকে নিতে হবে বিনোদন, নিখুঁত বিনোদন নিতে হবে। যখন যা দেখবেন সেটা নিয়ে বিনোদিত হন, আর কি করবেন বলেন।